আপনার কি প্রবলেম দেখুন।
স্যার প্রবলেমের মধ্যে স্যার স্ক্রিনটা শেয়ার দিচ্ছি স্যার।
আচ্ছা, শেয়ার দেন।
স্যার দেখতে পাচ্ছেন?
জি, দেখা যাচ্ছে।
স্যার আমরা কার্ট ফ্লো থেকে এগুলোকে আপনার চেক আউট পেজটা তৈরি করছিলাম, কিন্তু এইখানে আপনার শপে আসার পরে আমি যে কোনো একটা প্রোডাক্টের সাইজটা নিলাম, নেওয়ার পরে বাই নাওতে দিলে পরে পেজটা আসতেছে।
হুম।
তারপর আমি এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার পরে যখন আমি করবো আপনার অর্ডার নাওতে ক্লিক করব, তখন আবার এই জিনিসটা আসতেছে sir, please enter address to continue.
আচ্ছা, আপনার এখানে অ্যাড্রেসটা দেওয়া লাগবে। হুম। বিল্ডিং অ্যাড্রেসের মধ্যে আপনি অ্যাড্রেসটা ইয়ে করেন নাই।
মানে এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ,
স্যার এখানে দেওয়া ছিল স্টেট অ্যাড্রেস, আর এখানে
আপনার যে বিল্ডিং অ্যাড্রেস, আচ্ছা আপনি ইয়েতে যান, অ্যাড্রেসে যান।
স্যার চেক আউটে ঢুকবো স্যার?
হুম। সেটিংসে আসেন, কার্ট ফ্লোর সেটিংসে,
স্যার সেটিংসে আসছে স্যার।
ওই যে সেটিংস উপরে, ওই যে সেটিংস আইকন, হ্যাঁ আইকনে আসেন, ক্লিক করেন। আচ্ছা, এখানে ঠিক আছে। আচ্ছা, ব্যাকে যান। এখান থেকে আপনি বাইরে ক্লিক করেন, যে কোনো সাইডে বাইরে ক্লিক করেন, তাহলে ব্যাকে যাবে। আচ্ছা, কার্ট ফ্লোতে আসেন, ফানেলে আসেন। আচ্ছা, কি কি ফানেল তৈরি করেছেন? আচ্ছা, এই একটা, এটা তো ড্রাফট হিসাবে আছে। Store checkout.
Sir এখানে ক্লিক ওই ডেট ফাইনালে ক্লিক করবো স্যার?
ক্লিক করেন।
স্যার এটা অফ করা আছে, এটা কি অন করে দিব?
হ্যাঁ, আপনি কি কার্ট ফ্লো দিয়ে ওখানে করছেন?
জি স্যার, কার্ট ফ্লো দিয়ে করা এটা।
তাহলে তো এটা অন করতে হবে। ওকে, এবার এখানে আপনার কোনো প্রোডাক্ট অ্যাসাইন করা নাই। হুম। আপনি ওই এডিটে, এই যে এডিটে ক্লিক করেন, হ্যাঁ ওখানে এটাতে না, এটা ব্যাকে আসেন।
আচ্ছা, এই যে সেটিংসে, হ্যাঁ সেটিংসে ক্লিক করেন।
স্যার
সেটিংসে ক্লিক করার পরে যে এখানে প্রোডাক্ট অ্যাড করেন, কার্ট ফ্লোতে প্রোডাক্ট অ্যাড করতে হয়। হ্যাঁ, হ্যাঁ, এখানে প্রোডাক্টের নাম সার্চ দেন, এই যে প্রোডাক্ট আসছে, একটা প্রোডাক্ট অ্যাড করে অ্যাডে ক্লিক করেন। এইভাবে আপনি নিচে ওই যে প্রোডাক্ট, হ্যাঁ ফাইন্ড প্রোডাক্টে ওখানে আবার ইয়ে করে আপনার প্রোডাক্টগুলো এখানে অ্যাড করে নেবেন।
স্যার এখানে কি সবগুলো প্রোডাক্ট অ্যাড করতে হবে?
হ্যাঁ, কার্ট ফ্লো ইউজ করা হয় মেনলি আপনার সিঙ্গেল পেজের জন্য, হ্যাঁ, যার কারণে ইয়ে করা হয় তো, বাট মাল্টি পেজের জন্য আপনি করতে গেলে আপনি এখানে সবগুলো প্রোডাক্টই অ্যাড করতে হবে। সিঙ্গেল পেজের জন্য যেমন আপনি অ্যাড করবেন তেমন মাল্টি পেজের জন্য অ্যাড করতে হবে, কারণ কার্ট ফ্লো এটা চিনাই দিতে হবে যে কার্ট ফ্লোকে আপনি এই প্রোডাক্টগুলো আপনি কার্ট ইয়ে করবেন, ঠিক আছে। এবার এটা আপনি সেভ দেন।
স্যার স্যার এটা কিন্তু প্রথমে আমার ই হইতো, পরে যখন আমি আস্তে আস্তে কাজ করছি তখন দেখা যায় আস্তে আস্তে আপনার এই সমস্যাটা আরো বেড়ে যাচ্ছে, তখন এই এই সমস্যা দেখাচ্ছে।
আচ্ছা, মানে প্রথমে কি চেক আউট হয়েছিল?
জি স্যার, প্রথমে ঠিক হয়েছিল, কিন্তু পরে আস্তে আস্তে দেখি এই প্রবলেমটা বাড়তেছে। আমি আপনাকে দেখাচ্ছি স্যার।
এখানে এডিট করতে হবে না, আপনি ড্যাশবোর্ডে যান।
স্যার এইগুলো সবকিছু ঠিক ছিল, কিন্তু পরে আস্তে আস্তে ওই জিনিসটা মানে দুইটা সমস্যা দেখাইছিল, পরে একটা ঠিক করছি। আপনার এই যে আপনার এই স্লাইড এই ইসে লোকে তলে একটা ই দিয়ে ঠিক করতে হয়েছে, নাহলে পরে এটা থাক না, চলে যায়, খালি শো করে না।
আচ্ছা
পরে এটা ঠিক করছি, কিন্তু স্যার এখন ওই যে চেক আউটের ওইটা এসে খুব ঝামেলা করতেছে। কয়েকদিন
আচ্ছা, আবার চেক আউটে যান।
কয়েকদিন ধরে স্যার মিলাতেই পারতেছি না। স্যার এটা কি সেভ দিয়ে রাখবো?
হ্যাঁ, সেভ দেন, আবার চেক আউটে যান। মানে এখানে না, আপনি ওই প্রোডাক্ট চেক আউটে যান, প্রোডাক্টে যে কোনো একটা প্রোডাক্টে যান, ভিজিট করে প্রোডাক্টে যান, প্রোডাক্ট থেকে বাই নাও করেন।
ও জি স্যার।
ওকে, এটাকে বাই নাও করেন। আচ্ছা, এবার পেমেন্ট করেন।
আচ্ছা, এখানে আপনার অ্যাড্রেসটা পাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আপনি ইয়েতে যান, ড্যাশবোর্ডে যান। ড্যাশবোর্ডে যেয়ে আপনি উকমার্সে আসেন। উকমার্সের উপরে আপনি কি ইয়ে করেছেন, অ্যাডভান্স কাস্টম ফিল্ড তৈরি করেছেন?
স্যার ওইগুলো তো আমার ইসে আপনার একটাই মিসিং দেখাচ্ছে শুধু, এই হোমে আসে একটাই মিসিং দেখাচ্ছে, ওইটা পরে ঠিক করতে পারবেন।
এখানে হোমে না, আপনি সেটিংসে আসেন,
স্যার এটাতে এরকম আসতেছে।
সমস্যা নাই এটাতে। আচ্ছা, মাল্টি কারেন্সি একটু উপরে থাকেন, অ্যাডভান্স আইডি, আচ্ছা ডিরেক্ট চেক আউট, আচ্ছা এখানে করেন নাই, তার মানে আপনি কার্ট ফ্লোতে আসেন, এসে চেক আউটের ওখানে এসে আবার সেটিংসে যাবেন। ওকে, এবার হচ্ছে সেটিংসে আসেন, কোনটা হয়েছে, হ্যাঁ এটা সেটিংসে আসেন, এখানে এসে আপনি চেক আউট ফর্মে আসেন, আসার পরে ওই যে automatic enable Google address automatic, এটাকে অফ করে দেন। আচ্ছা, ইনেবল অ্যাডিশনাল ফিল্ড দিয়ে দেন, অন করেন। ওকে, এবার নিচে আসেন, স্ক্রল করে। ওকে, এই যে বিল্ডিং অ্যাড্রেসটা দিচ্ছেন, হ্যাঁ এবারে সেভ দেন, সেভ দিয়ে যা আবার ওখানে চেক আউটটা রিলোড দেন, চেক আউট পেজটা।
স্যার অর্ডার দিব আবার?
হুম, আচ্ছা
স্যার আমি আজ 5 দিন ধরে এটা নিয়ে পড়ে আছি স্যার, আমি এই করতেই পারি নাই, পরে আপনার মেসেজ দিছি।
আচ্ছা, আবার ওইখানে যান, এখানে তাহলে আপনি থামেন, এনেবল কুপন কোড, আচ্ছা নিচে আসেন, নিচে আসেন। আচ্ছা এখানে হচ্ছে কোম্পানি নেম, আচ্ছা স্টেট অ্যাড্রেস দিয়েছেন না, স্টেট অ্যাড্রেস। আচ্ছা এখানে তাহলে আপনাকে সিটি আর হচ্ছে কান্ট্রি, এই কান্ট্রিটাই গিয়ে করে দেন, অন করে দেন। কান্ট্রি কান্ট্রি কান্ট্রি, উপরে কান্ট্রি। এবার সেভ দেন।
এবার এখানে যান, ক্লিয়ার ক্যাশ করেন এখান থেকে। এবার কন্ট্রোল শিফট আর দেন। এবার এখানে ফিল আপ করেন, করে এবার ইয়ে করেন। ওকে, এগুলো ফিল আপই আছে, সমস্যা নাই। বাকিগুলো ফিল আপ করে আপনি ইয়ে করেন, যেগুলো ফিল আপ নাই। এটা অপশনাল, দরকার নেই। আপনি এবার সেভ ইয়ে করেন। ঠিক আছে ভাই, আপনার যেহেতু এটা ই কমার্স প্রোডাক্টের জন্য, সেজন্য ওখান থেকে আপনাকে ইয়ে করতে হবে, অ্যাড্রেসটা সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে?
স্যার এইখান থেকে অ্যাড্রেসটা বাদ দিয়ে রাখলে হবে না স্যার?
না, কারণ আপনি ওখানে আপনি ইয়ে অ্যাড্রেসটা দিচ্ছেন, ঠিক আছে? কার্ট ফ্লোতে আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে।
স্যার স্যার এক মিনিট, আমি একটা দেখাচ্ছি স্যার। এটাতে কিন্তু ওই সিস্টেমটা নাই, কিন্তু তারপরও এটা আবার কি হলো?
এটা তো সাইটটা অফ হয়ে আছে।
সাইটটা তো স্যার রান ছিল। স্যার এটা যে আপনারা দেখাইছিলাম এই সাইটটা তো ওই রকমই সিস্টেম করা, কিন্তু ওটাতে ঠিক না।
আচ্ছা, তাহলে আবার কার্ট ফ্লোতে আসেন। ওটা কি সিঙ্গেল পেজ ছিল নাকি মাল্টি পেজ?
স্যার মাল্টি পেজই ছিল।
মাল্টি পেজ না?
জি স্যার।
আচ্ছা, নিচে আসেন। আসার পরে আপনি এখান থেকে একটু উপরে যান, এই দুইটা লাস্টে যে দুইটা ইয়ে করলেন এই দুইটাকে অফ করে দেন। হ্যাঁ, উপর থেকে স্টেট অ্যাড্রেস অফ করে দেন। এবার সেভ দেন। ওকে, এখন না, এখন না, ওখানে জানারও কাজ আছে। আচ্ছা, এবার হচ্ছে ইনেবল অ্যাডিশনাল ফিল্ড, এটাকে অফ করে দেন। এবার সেভ দেন, দেওয়ার পরে নিচে আসেন, আসেন নিচে চলে আসেন, আসে যে ফর্ম হেডলাইনে আসেন, দেখি এর মধ্যে কি আছে। আচ্ছা ঠিক আছে, নিচে আসেন, আপনি এটা হাইড করে দেন, নিচের ওটা হাইড করেন তো, ওই যে স্টপ শেয়ার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উপরে যান, একদম উপরে না, নিচে আসেন, এই ফুল আরেকটু, হ্যাঁ এই যে ইয়ে করেন, আপনি কি ইয়ে নিচ, আচ্ছা নিচে আসেন, একটু নিচে আসেন, হ্যাঁ এই যে অ্যাড কাস্টম ফিল্ড ক্লিক করেন, হ্যাঁ এখানে বিল্ডিংয়ের এখানে সিলেক্ট করেন, আচ্ছা ঠিক আছে বিল্ডিংই থাক। আচ্ছা এরপর টেক্সট, টেক্সটের নিচে লেবেল, লেবেলে দেন থাক, নিচে লেবেলে লেখেন address, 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 RESS। আচ্ছা অ্যাড্রেস। এবার নিচে আসেন, ওকে এবার উপরে যান, একদম উপরে চলে যান, যে সেভ করেন, নিচে আসেন, উপরে যান, দেখি নিচে আসেন, নিচে আসেন, এটাকে ওকে। এবার চেক একটা ইয়ে চেক আউট করেন। আচ্ছা এখানে হচ্ছে ইয়ে করেন, রিকোয়ার্ড করে দেন, রিকোয়ার্ড করে অ্যাড নিউ ফিল্ড করেন। আচ্ছা দরকার নেই, আর উপরে যান, উপরে যান, এবার সেভ করেন, উপরে যেয়ে সেভ করেন, সেভ চেঞ্জ দেন, সেভ চেঞ্জ দেন। হ্যাঁ এবার আরেকটা ইয়ে করেন, চেক আউট করেন, নতুন একটা প্রোডাক্ট চেক আউট করেন, বাই নাও করেন, করে চেক আউটে যান, নতুন প্রোডাক্টে যান, নতুন প্রোডাক্টে যান।
জি স্যার।
ওকে, এবার পারচেস করে দেখেন কি বলছে, দেয়ার ওয়াজ এরর। আচ্ছা, আপনি এটা তো অন করান পেমেন্ট, ঠিক আছে, আপনি বিকাশটা অন করে দেখেন তো।
স্যার এখানে ঈদের আগেই
এটা না, একটা নাম্বার দেন, যে কোনো নাম্বার দেন, একটা যে কোনো নাম্বার দেন, সমস্যা না। একটা ট্রানজ্যাকশন এখানে যা একটা কিছু একটা লিখে দেন, বড় অক্ষরে কিছু মিলিয়ে লিখে দেন, সংখ্যা, যেমন একটা ট্রানজ্যাকশন আইডি আসে এরকম কিছু একটা লিখে কয়েক কয়েক ডিজিটাল লিখে দেন, দিয়ে অর্ডার করেন, সমস্যা নেই। লিখেন লিখেন, সমস্যা নেই, দু একটা সংখ্যা দিয়ে দেন, অর্ডার দিয়ে দেন। এবার
স্যার আরো দিব সংখ্যা?
দেন দুই তিনটা সংখ্যা দিয়ে দেন, দিয়ে প্লেস অর্ডার করেন। আচ্ছা, এবার ইয়েতে আসেন, কার্ট ফ্লোতে আসেন। এখানে এসে এবার নিচে আসেন, এবার হচ্ছে ইনেবল অ্যাডিশনাল ফিল্ড করে দেন, ইনেবল করে দেন, উপরে যান, উপরে যান, আরও উপরে, হ্যাঁ এই যে ইনেবল অ্যাডিশনাল ফিল্ড, করে সেভ দেন। এবার যে আবার রিলোড দিয়ে এটা করেন, ক্যাশ অন ডেলিভারিতে করেন তো। আচ্ছা, আপনার এখানে স্টেট অ্যাড্রেসটা দেওয়া লাগবে, ঠিক আছে,
জি স্যার।
অ্যাড্রেসটা নেবে, নাহলে কাজ করবে না। আচ্ছা, নিচে আসেন, হ্যাঁ এর নিচে দুটো অফ করে দেন, দিয়ে আপনি এখানে ইয়েটা করেন, উপরে যান, এই যে বিল্ডিং অ্যাড্রেসটা যেটা ছিল 1, ওই যে ফার্স্ট এড, হ্যাঁ এটাকে অন করেন, তারপরে এখান থেকে কান্ট্রিটা অন করে দেন, তাহলেই হবে, সিটির দরকার নাই, কান্ট্রি অন করে দেন।
তাহলে স্যার বাদ বাকিগুলো সব অফ করে দিব।
হ্যাঁ, কারণ সে কান্ট্রি খুঁজতেছে,
জি স্যার।
কোন কান্ট্রিতে এটা করছে। এবার সেভ দেন, উপরে যে সেভ দেন, দেখেন এবার কাজ করে কিনা। তার মানে স্পেসিফিক এখানে কান্ট্রিটা ধরানো আছে, তার মানে কান্ট্রি ছাড়া সে কাজ করবে না মেবি। আচ্ছা, এবার হচ্ছে ইয়ে করেন, এবার চেক আউট নিয়েছে, হ্যাঁ, সে কান্ট্রি ভেদে চেক আউট করবে। এবারে আপনি একটু ই-কমার্সে যান, দেখি আপনি ওখানে স্পেসিফিক কান্ট্রি ধরাই দিয়েছেন কিনা। উকমার্সে যান, উকমার্সে সেটিংসে যাবেন, আপনার ড্যাশবোর্ডে যান আগে, ড্যাশবোর্ড থেকে উকমার্সের সেটিংসে যান, উকমার্স থেকে সেটিংস, নিচে আসেন, স্ক্রল করে নিচে আসেন, আরও নিচে আসেন। এই যে দেখেন স্পেসিফিক টু কান্ট্রি, দেখেন কান্ট্রি আপনি ধরাই রাখছেন বাংলাদেশের জন্য, ওখানে নিচ্ছে না, বুঝছেন?
স্যার এটা যদি কেটে দিই তাহলে পরে হবে?
হ্যাঁ, এটা কেটে দেন, নিচের দুইটা, নিচেরটাও কেটে দেন, হ্যাঁ নিচেরটাও কেটে দেন। এবার নিচে আসেন, হ্যাঁ সেভ দেন, একটু নিচে আসেন তো, নিচে আসেন, নিচে আসেন, একটু নিচে, থামেন থামেন থামেন, এই যে ইনেবল টেক্সট ট্যাক্স, ওইটাকে ইয়ে করে দেন, তুলে দেন। হ্যাঁ নিচে আসেন, এবার সেভ চেঞ্জ করেন। এইবার যে কাট ফ্লোতে আসেন, কাট ফ্লোতে আসেন, এসে এবার নিচে আসেন, নিচে আসেন, এসে কান্ট্রিটা অফ করে দেন। এবার সেভ চেঞ্জ দেন। এবার যে একটা প্রোডাক্ট ইয়ে করেন, এটা কি আপনি প্র্যাকটিসের পারপাস করতেছেন নাকি কোনো কেউ কাজ দিছে?
স্যার একটা কাজ পাইছিলাম স্যার, একটা ফ্রেন্ডেরই কাজ।
আচ্ছা, একটা বাই নাও করেন যে কোনো একটা প্রোডাক্ট।
স্যার এখানেও বায়না ছিল, কিন্তু ওটা আমি অফ করে রাখছি, মানে ওর কথা ইসের জন্য।
আচ্ছা, সমস্যা নেই।
মানে বললো যে শুধু ই শো করবে কিন্তু বায়নাও শো করবে না, বায়নাও শুধু এইখানেই শো করবে, এই জন্য ওটা করে রাখছি।
সমস্যা নেই। তবে সাইট এতটা ভাঙ্গাচোরা কেন?
স্যার এটা ঠিক করতে যাওয়ার পরে মিলাইতে পারি নাই বলে স্যার আর কাজ করি নাই। এই 5 দিন ধরে স্যার খুব চেষ্টা করছি। স্যার এইখানে এসে তো শিপিং এরই নাই হয়ে গেল।
আচ্ছা, উকমার্সে যান, উকমার্সে আর সেটিংসে নিচে আসেন, ওয়েট ওয়েট, আচ্ছা কাট ফ্লোতে আসেন, কাট ফ্লোতে এসে যে আপনি ইনেবল গুগল অ্যাড্রেস অটোমেটিক ওটা করে দেন।
এরপরে হচ্ছে হ্যাঁ এটা অফ করে দেন। ওকে, এবার সেভ চেঞ্জ দেন। এবারে এসে ওখানে রিলোড দেন। আচ্ছা, এখানে শিপিং অ্যাড্রেসটা দেওয়া লাগবে উকমার্সে, ঠিক আছে? ইয়েতে যান, উকমার্সে যান, উকমার্সে যান, যাওয়ার পরে এখানে দেখেন শিপিং লোকেশন একটা অপশন আছে, শিপিং লোকেশন, হ্যাঁ এখানে ক্লিক করেন।
জি স্যার।
ওকে, এখানে অল কান্ট্রি করে দেন, ঠিক আছে। আচ্ছা, উপরে যান, ওখানে আবার ক্লিক করেন, ওখানে ক্লিক করেন, ফার্স্টের অপশনটা ক্লিক করে দেন। উপরে যান, এবার সেলিং লোকেশন, ওখানেও ক্লিক করেন। সেলিং লোকেশন এখানে না, selling location sell to specific country করা আছে, এটাও করে দেন সেল অল কান্ট্রি। এবার default country location, no location by default, এখানে ক্লিক করেন। আচ্ছা, এখানে থাক, সমস্যা নাই, এটা যেটা আছে ওটাই থাক। এবার হচ্ছে নিচে এসে সেভ করেন। এবার চেক আউটে যান, যা যে ইয়ে করেন, রিলোড দেন। চলে গেছে না?
জি স্যার, চলে গেছে।
এবার অর্ডার করে দেখেন।
স্যার এবার মনে হচ্ছে হবে 100 100। হুম।
ওকে, আপনার প্রবলেম সলভ।
জি স্যার।
ওকে,
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য স্যার। আর স্যার ক্লাস কবে থেকে শুরু হবে স্যার?
আনুমানিক 14 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে।
স্যার স্টুডেন্ট কি অনেকগুলো হয়েছে স্যার?
না, আমার এই ব্যাচে স্টুডেন্ট আমি বেশি রাখি না, স্পেশাল ব্যাচে।
জি স্যার।
মানে আরেকটা ক্লাস চলতেছে, মানে আমি একটার বেশি কন্টিনিউ করি না, কারণ আমার কাজ থাকে। এর জন্য যে আমি ডেইলি যে 4-5টা ক্লাস নেবো এটা কোনো হয়ে ওঠে না। তাই একটা শেষ হলে আরেকটা ব্যাচ শুরু করি।
স্যার
আমি ভাবছিলাম যে এই মাসে 1 তারিখ থেকে শুরু করবো, বাট ক্লাসটা 1 তারিখে শেষ হচ্ছে না দেখে আমি এটা শুরু করতে পারি নাই। 10 তারিখের পরে হবে ইনশাল্লাহ।
স্যার অফিসে মানে কাজ বেশি স্যার।
হ্যাঁ, আমার ওয়েবের কাজ বেশি তো ক্লাসের চাইতে, ওই জন্য আমি জাস্ট একটা করে ব্যাচ শেষ হয় তখন একটা করে ক্লাস, মানে একটা ব্যাচ রানিং করি।
জি স্যার।
আপনাদের ক্লাস হবে শুক্রবার আর মঙ্গলবার, এই দুইটা দিন আমি ব্যাচ রানিং করি।
হুম, সপ্তাহে ২ দিন।
হুম, সপ্তাহে দুদিন করে ক্লাস হবে 3 মাস।
<clears throat>
হ্যাঁ, 3 মাসের বেশি হয়ে যায়, তারপর এমনি এভারেজে 3 মাস বলা হয়। কখনো দেখা যাচ্ছে ক্লাস 4 মাসও চলে যায় স্পেশাল ক্লাসগুলো।
জি স্যার।
কিন্তু এখানেও জরিমানা আছে, স্পেশাল ক্লাসের জরিমানা।
যেমন স্যার?
সেটা হচ্ছে আপনি যদি ডেইলি হোমওয়ার্ক না দেন তাহলে সেটার জন্য 100 টাকা, ওই ওই কাজের ওই হোমওয়ার্কের জন্য 100 টাকা জরিমানা।
জি স্যার।
যদি জরিমানা না দেন আপনার ক্লাস বন্ধ থাকবে, আপনাকে লিঙ্কে জয়েন করতে দেওয়া হবে না। বাট এখানে আপনাকে অবশ্যই
স্যার চেষ্টা করব স্যার, আপনার কাজ যতটুকু দিবেন অতটুকু দেওয়ার চেষ্টা করব স্যার। হয়তো একটু ভুল হতে পারে।
হুম, ভুল হোক সমস্যা নাই, বাট হোমওয়ার্ক হোমওয়ার্ক করতে হবে।
তারপরেও স্যার নিজে অনেক স্যার আমি অনেকের থেকেই আমি স্যার নিজের আগ্রহে আমি স্যার অনেক কিছুই করছি স্যার। কিন্তু মাঝে একটু ঝামেলা হয়েছিল স্যার, করতে পারি নাই স্যার।
হ্যাঁ, আমি দেখছি। আপনি প্র্যাকটিস করতে থাকেন, আরও ভালো কিছু হবে, যেহেতু অনেক কিছুই জানছেন। প্রথমের দিক মনে হবে যে আমি এগুলো পারি, কারণ অনেক স্টুডেন্ট আছে যেগুলো হচ্ছে নতুন, বুঝবে না, ঠিক আছে।
জি স্যার।
আপনার মনে হবে এগুলো তো স্যার শিখাইছিল, কিন্তু পরে যখন ডাইনামিকে ঢুকবো তখন আপনি এগুলো কাজ দিবে।
কিচ্ছু মনে থাকবে না স্যার। ওটা করার মতো অসম্ভব হয়ে যায় স্যার। আমি নিজে প্রমাণ। আমি এখনো কিন্তু ভিডিও ফলো করি। ক্লাসের প্রত্যেকটি ভিডিও ফলো করি আমি।
আপনি যদি প্র্যাকটিস না করেন, আপনি জাস্ট 15 দিন কাজ থেকে অফ থাকেন, প্র্যাকটিস থেকে বন্ধ থাকেন, অনেক কিছু ভুলে যাবেন।
স্যার আমি ৫-৬ দিন ই করছিলাম না তাই।